নমস্কার সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম বন্ধু। কবি হলেন সুবল চন্দ্র দাস। ঐক্য যাদের যতই দৃঢ় হয় না শক্তি ক্ষয়, বন্ধু হবার ব্যাপারগুলি এত সহজ নয়। গরিব যারা ধনীর সাথে কোথাও নাই মিলে, সমানে হয় বন্ধুত্ব সব দুর্বল হলে গিলে। ধনীরা চায় ধনীর পানে, গুণীরা চায় গুণী, সব সমাজে সমান ধারা গৃহস্থ ঋষিমুনি। ভারত মাতা কি হাল ছিল স্বাধীনতার পরে, হাহাকারে বিকট ধ্বনি খাদ্য জলের তরে। বিভক্ত হয়ে পড়শি দেশ দ্বন্দ্বতে হয় সারা, তাদের পানে তাকিয়ে দেখো নিধন হচ্ছে তারা। ষোলো বছর সিলেকশনে ভারত অশ্রু জলে, সেদিন কেহ ছিল না পাশে শত্রুতা তলে তলে। ইসলামাবাদের চীনের কাছে খেয়েছি বহু গুলি, মুজিবরের চিন্তা হতেই নেমেছে কাঁধে ঝুলি। বন্ধু হবার বিশ্বাস যদি অর্জন নাই করে, দেশ হত্যার নায়ক সব জন্মায় নিজ ঘরে। ভিক্ষার ঝুলি যায় না ছেড়ে, থাকবে হাতে বাটি, দেশকে যারা বাসবে ভালো তারাই হয় খাঁটি। নমস্কার।